নানান নাটকীয়তার শেষে চূড়ান্ত হয়ে গেল এবারের কোপা আমেরিকান সেমিফাইনালের জন্য ৪টি দল। আর এই ৪টি দল নিজেদের সেরা পারফর্ম দিয়ে জায়গা করে নিয়েছে সেমিতে। আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন এবারের কোপা আমেরিকায় কোন ৪টি দল পাড়ি জমিয়েছে সেমিফাইনালে এবং সেমিফাইনালে কে কখন কোন সময় কার বিপক্ষে মাঠে নামবে। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। ইকুয়েডরকে হারিয়ে এবারের কোপা আমেরিকায় প্রথম দল হিসেবে সেমিফাইনালে উঠেছে টিম আর্জেন্টিনা। দুর্দান্ত ফর্মে থাকা এই দলটির সামনে কেউ যেন দাঁড়াতেই পারছে না। সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ হিসেবে রয়েছে কানাডা। ১০ তারিখ অর্থাৎ বুধবার সকাল ৭টায় প্রথম সেমিফাইনালে কানাডার বিপক্ষে মাঠে নামছে মেসি বাহিনী। দ্বিতীয় সেমিফাইনালিস্ট হিসেবে উঠেছে কানাডা। তারা ভেনেজুয়েলার মতো শক্তিশালী দলকে টাইব্রেকারে হারিয়ে সেমিতে উঠেছে। সেমিতে তাদের প্রতিপক্ষ লিওনেল স্কালোনির আর্জেন্টিনা। তৃতীয় দল হিসাবে সেমিফাইনালে পা রেখেছে কলম্বিয়া। পানামাকে ৫-০ গোলের ব্যবধানে হারিয়ে দাপটের সাথে সেমিতে উঠেছে এই দলটি। ১১ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার সকাল ৭টায় দ্বিতীয় সেমিফাইনালে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে তারা। দুই দলই কঠিন শক্তিশালী হওয়ায় ম্যাচটি কঠিনভাবে জমে উঠতে যাচ্ছে। চতুর্থ এবং শেষ দল হিসেবে সেমিতে উঠেছে উরুগুয়ে। তারা হট ফেভারিট এবং শক্তিশালী দল ব্রাজিলকে টাইব্রেকারে হারিয়ে সেমিতে উঠেছে। সেমিতে তাদের প্রতিপক্ষ কলম্বিয়া।